দুই ভাই মিলে এক মেয়ের সঙ্গে সংসার করতে চাচ্ছিস, তাহলে দুই ভাই এক মেয়েকে নিয়ে সংসার করবি? হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে তাই করব। কোন ভাইয়ের বাচ্চার মা হবে ওই মেয়ে? নিজের বড় ভাইয়ের বউকে বিয়ে করবি? মাথা গেছে তোর। লোকে এসব বিশ্রী কথা শুনলে ছিছি করবে। তুই চুপ কর, দোহাই লাগে। মা এক নাগারে বাক্যগুলো বলে থেমে গেলেন। কথাগুলো শোনা মাত্র শুদ্ধের গা বেয়ে রাগের তুমুল ঝঙ্কার শব্দ বয়ে যায়। হাতের কাছটায় অবস্থিত টেবিলে সাজিয়ে রাখা পানির জগটায় তুমুল বেগে ঘুষি মারে। মুহূর্তের মধ্যে ঝনঝন আওয়াজ তুলে কাচের জগটা ভেঙে যায়। শুদ্ধের হাতে এক টুকরো কাচ ঢুকে ফিনকি দিয়ে রক্ত বের হলো। সে মোটেও তোয়াক্কা করে না। বুকের মধ্যে যে রক্তপাত হচ্ছে এর বিপরীতে হাতের রক্তক্ষরণ কিছুই না। শুদ্ধ তার মায়ের পানে চেয়ে কঠোর গলায় বলে উঠল, দরকার হলে তাই হবে। আমার প্রেমিকার সঙ্গে কোন সাহসে তোমার বিয়ের পিঁড়িতে বসে? এ বিয়ে আমি মানছি না। এখনো বাসর হয়নি, বিয়ে ভাঙতে বলো, না হলে আমি এই শিকদার বাড়ির পুত্রবধূকে তুলে নিয়ে যাব। ভাইয়ার আগে আমার বাসর হবে, দরকার হলেও দুই স্বামী নিয়ে থাকবে। আমি ওর উপর থেকে আমার ভালোবাসার হক ছাড়তে রাজি নই। আমিও দেখব বিশ্বাসঘাতকের কত তেজ থাকে। মা ঘাবড়ে গিয়ে বলল, তোর বড় ভাইয়ের বউকে নিয়ে এসব বিশ্রী বকছিস? এ বিয়ে কোনো দিন ভাঙবে না। তোর নিজের ভাই মেয়েটাকে পছন্দ করে বিয়ে বসেছে, তুই একদম চুপ হয়ে যা। ভাইয়ের ঘর ভাঙার ষড়যন্ত্র করছিস? বাড়ি ভর্তি মেহমান, কেউ শুনে ফেললে লজ্জায় মির্জাবাড়ির সম্মান ধুলোয় মিশে যাবে। মাথা খারাপ হয়ে গেছে তোর? থাম, না হলে বিরাট কেলেঙ্কারি হবে। তোর বাপ এসব কথা শুনতে পেলে সোজা খুন করে ফেলবে তোকে। ভাইয়ের জন্য হলেও যা হচ্ছে সব মেনে নে, চুপ থাক। শুদ্ধ চোখ পাকিয়ে তাকালো মায়ের দিকে, তাকিয়ে বলল, আমার থেকে আমার ভালোবাসা কেড়ে নিয়ে বড় ভাই বিরাট ভুল করলো। এটাই হয়তো জীবনের সবচেয়ে বড় ভুল করে বসলো। আজকে থেকে ধ্রুবর বাইরের শত্রুর প্রয়োজন নেই। ওদের সুখ ধ্বংস করার জন্য এই মেহরাব শিকদার শুদ্ধই যথেষ্ট। আমি ওর থেকে ওর বউকে কেড়ে নিব। শুদ্ধের আক্রোশ ভরা কণ্ঠস্বর শুনেই ভয় পান মা। উনি শনি অমঙ্গলের কিছু আভাস পেলেন। শুদ্ধ কোনো অঘটন করে ফেললে তাদের বাড়ির মান সম্মানের কি হবে? নিজের ভারী চশমায় ঘোলাটে দেখলেন। শুদ্ধ রাগান্বিত হয়ে বেশ দ্রুত বেগে নতুন বউয়ের কক্ষ প্রস্থান করলেন। অসহায় দুর্বল দৃষ্টি মেলে নির্বাক চেয়ে থাকেন। হুট করে তার বুকে ব্যথা শুরু হয়। উনি অনেক কষ্টে ছোট মেয়ে মুনের কাছে গিয়ে শুদ্ধের সঙ্গে যেতে বলে দেন। মুন বিপাকে পড়ে। এদিকে আম্মা অসুস্থ, অন্যদিকে শুদ্ধ ভাইয়ের আগ্নেয়গিরির মতো ভয়ঙ্কর রাগ। কোন দিকে দৌড়াবে সে? এ কেমন বিপদে ফেলে দিল তাকে। মুন ঢোক গিলে মায়ের কাছে রয়ে গেল। শুদ্ধ ধপধপ আওয়াজ তুলে হলরুমে প্রবেশ করে। ফুলে ফুলে সজ্জিত হলরুমের মধ্যখানে বউ সেজে বসে আছে তার ভালোবাসা, অথচ বর্তমান সম্পর্কে তার বড় ভাইয়ের বউ হয় সে। শুদ্ধের গায়ের সমস্ত রক্ত যেন টকবক করে ফুটতে থাকে। তার ভালোবাসা শায়রি কি সুন্দর সেজেগুজে হেসে হেসে কথা বলছে। বিশ্বাসঘাতকের চেহারা কেমন হয় তা চোখে আঙ্গুলে দেখে নাই শুদ্ধ। শুদ্ধকে অনুষ্ঠানে যোগদান করতে দেখে তার চাচাতো বোন আনিকা আনন্দে মেতে উঠে বলল, আরে শুদ্ধ ভাইয়া, তুমি এত দেরি করে এলে, বিয়ের প্রোগ্রাম শেষের দিকে। কেমন ভাই তুমি? এসো এসো, ভাবিজানের মুখদর্শন করো, একমাত্র দেবর তো তুমি। আনিকার কথায় শায়রির দৃষ্টি শুদ্ধের দিকে যায়। শুদ্ধ হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে আছে শায়রির দিকে তাকিয়ে। ও চেহারা দেখেই লাল বেনারসি পরিধান করা শায়রি ঘাবড়ে যায়, ভয়ার্থ চেহারা নীল হয়ে আসে। ভারী মেকআপে ওর চেহারার ভাবমূর্তি পরিবর্তন স্পষ্ট নজরে আসে। শুদ্ধ ওর দিকে এগিয়ে আসে, কিছু বলে না। সকলেই তাকিয়ে দেখছে। আচমকা শুদ্ধ বলে ওঠে, জান। শায়রি যেন ভয়ে চোখ মুখ কালো করে কেঁপে কেঁপে উঠে ঘোমটা খামচে ধরে। শুদ্ধের মেহমান ভরা মহলে ভাইয়ের বউকে জান বলে সম্বোধন করা অনুচিত হলো বটে, তবে শায়রি যত বড় প্রতারণা করেছে তার সামনে উচিত অনুচিত খাটে না। শুদ্ধ চাইলেই এই মুহূর্তে তুলকালাম করে শায়রিকে তুলে নিয়ে গিয়ে নিজের বেডরুমের দরজা লাগিয়ে ওকে অপবিত্র করতে পারে, এ ক্ষমতা তার আছে। সে শায়রির সামনে এসে হাঁটু গেড়ে বসে তারপর চোখে চোখ রেখে বলল, ভাবিজান, স্বামী সোহাগী হও। শায়রিও চোখের দিকে ভয় ভয় নিয়ে তাকালো। শুদ্ধ নির্মল হাসি হেসে ক্ষতপ্রাপ্ত হাত দিয়ে মানিব্যাগ থেকে দশ হাজার টাকা বের করে শায়রির মুখের কাছে এনে দুবার টাকাগুলো শায়রির চারিদিকে ঘুরিয়ে নিয়ে এক প্রকার ওর মুখের উপর ছুঁড়ে মেরে জোরে বলল, সুখী হও। এরপর আস্তে আস্তে করে বলল, welcome to hell. শায়রি ওর পানে অবাক ও ভয়ার্ত চোখে তাকালে সে বাঁকা হাসি হেসে উঠে যেতে ধরলে বড় ভাইয়ের সঙ্গে মুখোমুখি হলো। ওর হাত দিয়ে রক্ত গড়িয়ে গায়ের গেঞ্জিটার শেষ দিকটা লালচে হয়ে এসেছে। ভাইয়া বলে ওঠে, তোর হাতে কি হলো দেখি, ইমার্জেন্সি এইড লাগবে তো? শুদ্ধ তাচ্ছিল্যের হাসি হেসে বলল, এটা সামান্য আঘাত, সময় নেই, বের হব এখন। একথা বলে বের হয়ে গেল। রাতের বেলায় বাসর ঘর ফুলেল সজ্জায় সাজানো, গোলাপ ফুলের গন্ধে যেন নিঃশ্বাস নিতে পারছে না শায়রি। ভেতর থেকে ভয়ে চিন্তায় বারবার নুয়ে পড়ছে। ভয় তার মন শরীরকে কাবু করে ফেলেছে। মনে হচ্ছে এই বুঝি শুদ্ধ এসেই তার ছলনা সকলের সামনে প্রকাশ করে দিবে। ধ্রুবের কথা ভাবতেই ভয়ে হাত কাঁপছে। এই মুহূর্তে তার একটা প্রবাদ ভীষণ মনে পড়ছে, লোভে পাপ, পাপে মৃত্যু। কি জন্য তার ধ্রুবের উপর লোভ জন্মালো? না হলে তো এত বড় বিপদে ভয়ের তো প্রহর গুনতে হতো না। নিঃশ্বাস নিতে গেলেও চিন্তায় ভয়ে গা কাঁপুনি দিচ্ছে। শুদ্ধ নিশ্চয়ই তাকে এত সহজে ছাড়বে না। ঘড়ির কাঁটায় তখন কটা বাজে জানা নেই তার, তবে রাত বেশি না। শীতের দিন দ্রুত বেলা ডোবার জন্য অন্ধকার নেমে এসেছে। খট করে দরজার নখ খোলার শব্দ হলো। সে কপাল বেয়ে জমে থাকা ঘাম মুছে। পণ্যের দামি শাড়িতে হাঁসফাঁস লাগছে খুব। গা ভর্তি গহনায় গলার আশপাশটায় চুলকাচ্ছে। তার সামনে শুভ্র শেরওয়ানি পরিধান করা অতিরিক্ত সুদর্শন স্বামী নামক পুরুষটি এসে দাঁড়ালো। শায়রি বুঝতে পারে না কি করবে। দাঁড়াতে গিয়ে সে হোঁচট খায়। ধ্রুব নার্ভাসনেস বুঝে মুচকে হেসে বলে, আস্তে। ধ্রুবের গলার স্বর শুনে ও চোখ তুলে তাকালো তার পানে। সে এগিয়ে এলো শায়রির দিকে, তারপর বলল, পনেরো ডিগ্রি সেলসিয়াস চলছে, তুমি শীতের মধ্যে পাতলা শাড়ি পরে আছো কিভাবে? শীত করছে না? সোয়েটার শাল কিছুই নাওনি। ধ্রুব পরখ করে তার সদ্য বিবাহিত স্ত্রীর পা থেকে মাথা অবধি দেখে নেয়, কেবল শাড়ি পরে আছে। সে সামান্য হেসে বলল, নাকি বিয়ের রাতে মেয়েদের শীত লাগে না? হুম? শায়রি যেন লজ্জায় কুকড়ে যায়। একবার চোখ তুলে দেখে নিল ধ্রুবকে। ওর ভাবমূর্তি দেখে মনে হচ্ছে না যে কিছু জেনেছে। তার মানে শুদ্ধ এখন অবধি ওকে কিছুই বলেনি। সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এমন সময় অনুভব করে ধ্রুবর গরম কিন্তু পৌরুষপূর্ণ শক্ত হাত দিয়ে তার থুতনি স্পর্শ করল। তারপর নুইয়ে রাখা মাথা একটু ঊর্ধ্বমুখে তুলে ধরে বলল, কি ব্যাপার, কি ভাবছো, কিছু হয়েছে? চোরের মন যেমন সবসময় ব্যতিব্যস্ত থাকে ধরা পড়ার ভয়ে, শায়রির অবস্থাও একই। ও তোতলাতে থাকে, বলে, কই কিছু হয়নি তো। ধ্রুব আজ অন্য এক মুডে আছে, চিন্তা ভাবনার মধ্যে নেই তার মস্তিষ্ক। মস্তিষ্ক আরাম চায়, ওই নারীর বুকে ঠাঁই চায়, উষ্ণতা চায় সে। এক দেখায় মেয়েটিকে নিজের বধূ বেশে দেখায় বড্ড সৌভাগ্যের লক্ষণ বই কি। ধ্রুব দিনক্ষণ ভুলে শায়রিকে নিজের দিকে টেনে এনে বলল, আজকের রজনীর পত্রিকা তোমার আমার মধ্যকার সমস্ত দূরত্ব ঘুচে দিক। ধ্রুবের ছোঁয়ায় কেঁপে ওঠে শায়রি। শুকনো ঢোক গিলল সে। গরম হাত দুটো আস্তে আস্তে শায়রির পেটের দিকে অগ্রসর হয়। ধ্রুব যেন আজ নিয়ন্ত্রণহীন, শায়রির বাধাও নেই। নিজের এক হাত নিয়ে গেল তার গালে, গাল ছুঁয়ে দিল। খুব কাছাকাছি থাকায় তার নাকে নারী ঘ্রাণ এসে ঘুরপাক খাচ্ছিল। কেমন শুভ্রঘোর কাজ করছিল। কোমর শক্ত করে চেপে ধরে শায়রির লাল লিপস্টিক দেওয়া ঠোঁটে ঠোঁট জুড়ে দেয়। কতক্ষণ থাকলো সেভাবে কেউই জানে না। শায়রি কেবল ওর পিঠ খামচে ধরে। ঘোর ভাঙে দরজায় ধাক্কা খাওয়ার আওয়াজে। ভীষণ বিরক্ত হয় ধ্রুব। বাসর ঘরে কে ভাবে আসে, অসহ্য। সরে আসতে না চাইলেও শায়রির থেকে দূরে এসে দরজা খুলতেও চাচাতো বোন বলে ওঠে, ভাইয়া, শুদ্ধ ভাইকে নিয়ে নিউজ হচ্ছে, ভাইয়া নাকি খুন করেছে, পুলিশ র্যাব সবাই ওকে খুঁজছে, তুমি কিছু করো। ধ্রুবের কপাল সংকুচিত হলো। সে হাত ঘড়িতে সময় দেখে নেয়। তারপর জিজ্ঞাসা করলো, শুদ্ধ তো রাজনীতির সমাবেশে ছিল, হুট করে কি হলো জানিস কিছু? আনিকা ভরকে গিয়ে তারপর বলল, আজকে সমাবেশে ঝামেলা হয়েছিল, মির্জার লোকদের সঙ্গে গ্যাঞ্জাম করে, মারামারি করে ভাইয়ার দলের লোকেরা। আমাকে আগে জানাসনি কেন? ও হাত কচলে বলল, বড় চাচি মানা করেছিল, তোমার আজকে বিয়ের প্রথম রাত, ডিস্টার্ব করতে চাইনি। ধ্রুব কড়া গলায় বলল, তাই বলে এত বড় বিপদের কথা চেপে যাবি তোরা? আমার ভাইয়ের জীবনের নিরাপত্তার বিষয়টা। আনিকা মাথা নিচু করে ফেলে। ধ্রুব ধমক দিয়ে বলে, চোখের সামনে থেকে সরে যা। এরপর রুমে এসে ফোন হাতে নিলে খেয়াল হলো শায়রির কথা। এলোমেলো আঁচলে মেয়েটা লাজুক পানে চেয়ে আছে। ধ্রুব সামনে এসে আঁচল তুলে দিল কাঁধে। এরপর বলল, যেতে হবে। শায়রি অবাক পানে চেয়ে বলল, কোথায়? তাও এ সময়? প্রশ্ন করাটা বুঝি ধ্রুবের পছন্দ হলো না, তা দিব্যি অভিব্যক্তিতে ফুটে ওঠে। তবুও সে শান্ত থাকে, তবে উত্তর না দিয়ে বেরিয়ে যায়। যাওয়ার সময় দরজা একটু জোরে লাগালো। সেই আওয়াজে শায়রির ভয় হলো বেশ। ধ্রুবকে নিয়ে সে এমনিতেই ভয় অস্থিরতায় আছে। ধ্রুব একদম শুদ্ধের মতো নয়। শুদ্ধকে আবেগ দিয়ে ইমোশনাল করে অনেক কিছুই বোঝানো যায়, কিন্তু ধ্রুব অন্তত ভুজুং ভাজুঙে গলে না। এটা ওর ব্যক্তিত্ব দেখে বোঝা যাচ্ছে। শায়রির মন বলছে সামনের দিনগুলোতে ওর পেরেশানি বাড়বে আরো। এদিকে হসপিটালে মেহেক নামের মেয়েটির কপালে নার্স ব্যান্ডেজ দিয়ে দিল। এদিকে পাশাপাশি বেডে ইন্টারনেট যুবক ডাক্তার শুদ্ধের পিঠে ব্যান্ডেজ লাগিয়ে দেয় এবং বলল, আপনি তো ভালোই আঘাত পেয়েছেন, আমি পেইন কিলার আনছি, অপেক্ষা করুন। নার্সের চোখ হুট করে ব্রেকিং নিউজের দিকে গেল। উনি তো শুদ্ধকে সামনাসামনি দেখে হতভম্ব হয়ে একবার মেহেকের দিকে তাকায় আর একবার শুদ্ধের দিকে তাকায়। শুদ্ধতা বুঝতে পেরে বলে, সিস্টার, আমাকে দেখে আপনার কোন অ্যাঙ্গেলে কিডন্যাপার লাগে? আমি এই ম্যাডামকে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম। দেখুন মিডিয়া কি সব বলছে, আজ মানবিকতা কোথাও নেই। নার্স বড় বড় চোখ করে বলল, আমি একটু আসছি। এরপর ডাক্তার নার্স এক প্রকার উধাও হয়ে যায়। এরপর দুজন পুলিশ এসে শুদ্ধকে অ্যারেস্ট করে। সম্মানিত দর্শক, হঠাৎ এত বড় বিপদ আসার পেছনের কাহিনী কি জানতে হলে কমেন্ট বক্সে লিখে জানান। আমরা দ্বিতীয় পর্বের শুটিং চলমান রেখেছি, খুব তাড়াতাড়ি আরেক পর্ব রেডি করে আপনাদের সামনে হাজির হব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।